ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের সবচেয়ে জনপ্রিয় নাম হিসেবে শীর্ষে উঠে এসেছে Mohammad. Office for National Statistics দুই হাজার তেইশ সালে শিশুদের নামের জরিপ করে নতুন এই তথ্য প্রকাশ করেছে। বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের দেওয়া সবচেয়ে জনপ্রিয় নাম ছিল mohammad. নোয়াহকে সরিয়ে mohammad নামটি শীর্ষস্থান দখল করেছে বলে বৃহস্পতিবার প্রকাশিত অফিসিয়াল পরিসংখ্যানে দেখা গেছে। মূলত দুই হাজার ছয় সাল থেকেই mohammad নামটি সবচেয়ে জনপ্রিয় ও দশটি নামের মধ্যে রয়েছে এবং দুই হাজার বাইশ সালে এই নামটি জনপ্রিয়তার দিক থেকে তালিকায় দ্বিতীয় স্থানে ছিল বলে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের বার্ষিক তালিকায় বলা হয়েছে। অন্যদিকে জর্জকে সরিয়ে তৃতীয় জনপ্রিয় নাম হিসেবে স্থান পেয়েছে অলিভার। আর মেয়ে শিশুদের জন্য দুই হাজার তেইশ সালে শীর্ষ তিনটি নাম জনপ্রিয় ছিল অলিভিয়া, অ্যামেলিয়া এবং ইসলা। এই তিনটি নামই আগের বছরের থেকে অপরিবর্তিত রয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলেছে, ব্রিটিশ রাজপরিবারের সদস্যদের বিভিন্ন নাম যেমন চার্লস, জর্জ এবং হ্যারি বর্তমানে আগের তুলনায় কম জনপ্রিয় হয়ে উঠছে। মূলত দুই হাজার ষোলো সাল থেকে mohammad নামটি সবচেয়ে জনপ্রিয় দশটি নামের মধ্যে রয়েছে এবং নামের বানানের বিষয়টি বিবেচনা করলে এই পরিসংখ্যান সহজে বদলে যেত। তখন mohammad নামটি হয়তো নামের তালিকার শীর্ষে থাকত। দুই হাজার সতেরো সালের পরিসংখ্যানে দেখা যাচ্ছে, সে বছর ইংল্যান্ডে জন্ম নেওয়া শিশুদের নামের তালিকার শীর্ষে ছিল অলিভার। ছয় হাজার দুইশো পঁচানব্বই জনের নাম রাখা হয়েছিল অলিভার। আর সে সময় নামের তালিকার দশ নম্বরে ছিল mohammad. তিন হাজার ছয়শো একানব্বইটি শিশুর নাম রাখা হয়েছিল mohammad. দুই হাজার আঠারো সালে এক প্রতিবেদনে বিবিসি বলেছে, কিন্তু ইংরেজিতে mohammad নামের বানান করা হয়েছে চোদ্দ রকম ভাবে, যেমন mohammad, mohammad, মোহামেদ, মোহাম্মদ, mohammad ইত্যাদি। ফলে সরকারি তালিকায় এগুলো ভিন্ন ভিন্ন নাম হিসেবে বিবেচিত হয়েছে। হিসেব করে দেখা গেছে, একভাবে যদি এই নামের বানানটি লেখা হতো তাহলে দুই হাজার সতেরো সালে mohammad নাম রাখা শিশুর সংখ্যা হতো সাত হাজার তিনশো সাত, অর্থাৎ অলিভারের চাইতে এক হাজারেরও বেশি শিশুর নাম হতো mohammad. আর এতে করে সে বছরই mohammad হতো ইংল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় নাম। মেয়ে শিশুদের ক্ষেত্রেও একই নামের বানান ভিন্ন ভিন্ন হওয়ায় তালিকাতে সেগুলোর নাম আলাদাভাবে দেওয়া হয়। যেমন দুই হাজার ষোলো সালে সবচেয়ে বেশি মেয়ে শিশুর নাম রাখা হয়েছিল অ্যামেলিয়া, কিন্তু সোফিয়া নামটির ইংরেজি বানান ভিন্ন ভিন্নভাবে না লেখা হলে সে বছর সোফিয়া নামটি থাকত শীর্ষে।